নমস্কার, পত্রবন্ধুদের সাথে আবার এসে গেছি আমি সেপ্টেম্বর মাসের সেরার সেরা পত্রকার পার্থসারথি বণিককে সাথে নিয়ে। নমস্কার, আমাদের বেতার বাণীতে আপনাকে স্বাগত।
হুম।
বন্ধুরা জানেন আমাদের সেপ্টেম্বর মাসের বিষয় ছিল সঠিক শিক্ষা। এই বিষয়ে অনেক চিঠি পেয়েছিলাম, প্রত্যেকবারই পাই। সেই বিষয়ে বিচারকদের বিচারের নিরিখে সেরা সেরা নির্বাচিত হয়েছেন পার্থসারথি বণিক, তাকে আমরা পেয়ে গেছি আমাদের স্টুডিওতে। সঠিক শিক্ষা বিষয়ে চিঠি লিখেছিলেন অনেকেই। আমাদের খুব ভালো লেগেছে একজন শিক্ষক এই বিষয়ে সেরা নির্বাচিত হয়েছেন।
হুম, আমি সম্মানিত বোধ করছি। হুম।
যদিও আপনার এটা তৃতীয়বার আমাদের এখানে পুরস্কার,
হুম। দ্বিতীয়, তৃতীয়, আচ্ছা।
না তৃতীয়, আপনি রবীন্দ্র ভবনে একবার পেয়েছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো কাজেই এই মানে কেমন লাগলো এই প্রশ্নটা, উত্তরটা একই হবে, তবুও নতুন করে জানতে ইচ্ছে করছে যে যখন আপনি জানলেন আপনি সেরা হয়েছেন, আপনার ঠিক কি মনে হচ্ছিল?
হুম হুম হুম। যে কোনো পুরস্কারই তো আমাদের উৎসাহিত করে, সে উৎসাহ নিশ্চয়ই আমি পেয়েছি। সেই সঙ্গে সঙ্গে আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি যে আমি যা বলতে চেয়েছি সেটা আপনাদের কাছে কমিউনিকেটেড হয়েছে। হ্যাঁ, সেটা আমার একটা সাফল্য বলে আমি মনে করছি।
ঠিক ভাব হ্যাঁ,
এই যে আমি নিজেকে প্রকাশ করতে পেরেছি এবং সেটা আপনাদের কাছে পৌঁছেছে, এটা আমার একটা সাফল্য বলেই আমি মনে করি।
আপনি তো পেশায় শিক্ষকতা করেন, আপনি কোন স্কুলে ছিলেন?
হুম। আমি কানাইপুর শ্রীগুরু হাই স্কুলে ছিলাম।
আচ্ছা, অবসর, আপনার সঙ্গে কথা বলে জানলাম আপনি খুব সম্প্রতি অবসর নিয়েছেন।
হুম হুম হ্যাঁ হুম।
তো শিক্ষক আমাদের কাছে, আমরা স্টুডিওতে শিক্ষক পেলে আমরা প্রথমেই যে জিনিসটা ভীষণ জানতে ইচ্ছে করে যেটা, সেটা হচ্ছে যে আপনি চাকরি শুরু করেছিলেন যখন, সেই সময়ের স্কুলের পরিবেশ, শিক্ষক হিসাবে সেই সময়ে কাজ করবার আনন্দ, আর যখন আপনি অবসর নিলেন তখন স্কুলের পরিবেশ এবং কাজ করবার আনন্দ, এই দুটো কি একই রকম ছিল না বেড়েছে বা কমেছে?
না, শিক্ষক হিসেবে যে কাজ করবার যে আনন্দ, সেটা কিন্তু আগে যা ছিল পরেও তাই ছিল বা এখনও তাই আছে।
হুম।
মানে শিক্ষকের সঙ্গে যখন তার ছাত্রছাত্রীর সম্পর্ক, তখন তার মধ্যে কিন্তু কোনো ভেজাল মেশেনি বা খাদ আসেনি।
আচ্ছা,
যে শিক্ষক দিতে চান,
যিনি শিক্ষা দিতে চান।
হ্যাঁ দিতে চান, তিনি কিন্তু দিতে পারেন, এবং যে ছাত্র বা ছাত্রী নিতে চায় সে কিন্তু নিতে পারে। এই যে পরিবেশ, এটা কিন্তু রয়ে গেছে।
আচ্ছা, তবুও আমরা যে আজকাল ভীষণভাবে শুনি যে শিক্ষা জগতে একটা ভয়ঙ্কর অবক্ষয় এবং ছাত্রছাত্রীদের মধ্যে আমরা এটা সবাই খুব ভালো করেই জানি যে পারস্পরিক যে শ্রদ্ধাবোধ, সম্মানবোধ শুরুর দিকে ছিল, আমাদের ছোট বয়সেও ছিল, আমাদের প্রাক প্রৌঢ় বয়স পর্যন্তও ছিল, যেটা যেটা আস্তে আস্তে কমে আসছে।
হুম।
শুধু শিক্ষকের নয়, মানুষের প্রতি মানুষকে সম্মান দেখানোর প্রতি যে একটা কি বলবো, ইগনোর করার যে একটা মানসিকতা এসে যাচ্ছে, সেটা নিশ্চয়ই আপনার স্কুলের ছাত্রদের মধ্যেও আপনি দেখেছেন।
না, এ বিষয়ে আমি কিন্তু একটু দ্বিমত পোষণ করব।
আচ্ছা।
আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে এই শ্রদ্ধা বোধ কিন্তু কমেনি।
আচ্ছা, বাহ।
যে ছাত্র বা ছাত্রী শিক্ষকের থেকে কিছু পায় নিজের উত্তরণ ঘটানোর জন্য, সে কিন্তু তার শিক্ষক বা শিক্ষিকাকে ঠিক আগে যেমন শ্রদ্ধা করতো এখনও তাই করে।
বাহ।
ছাত্র বা ছাত্রী হয়তো নিজে বুঝতে পারছে না যে সে কিছু পাচ্ছে, কিন্তু তার অবচেতনা কিন্তু কাজ করে, এবং সে যে পেল, তার যে উত্তরণ যে হচ্ছে, তার জন্য সে কিন্তু সবসময় শ্রদ্ধাশীল।
আচ্ছা,
তবে এটাও ঠিক আপনি যেটা বলেছেন যে সমাজ যে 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 গতি, সেই গতি আমাদেরকে একটা এমন একটা দিকে নিয়ে যাচ্ছে যে অতীতের সঙ্গে আজকের দিনের মধ্যে অনেক ফারাক আছে।
অনেক ফারাক আছে।
এটা ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
তবে এটা তো খুব সত্যি কথা, ইচ্ছে করলেই সম্মান করা, মানে সম্মান করতে আমি বাধ্য নই যদি না সম্মান করার মতো কিছু আমার মধ্যে থাকে।
হুম
এটা তো খুবই সত্যি কথা।
এক্স্যাক্ট, একদম ঠিক।
আচ্ছা, এই আপনার যেহেতু আপনি স্কুলে ছিলেন, সেই বিষয়ে কথা বলতেই আমার বেশি ভালো লাগছে।
হুম হুম হুম
স্কুলে ছাত্রছাত্রীরা পাঠ্যপুস্তকের বাইরে, আগে যখন আমরা ছিলাম ছাত্রছাত্রী, আমাদের মধ্যে তো ভীষণ একটা ছিল যে পাঠ্যপুস্তক পড়বো না বেশি, তার বাইরের বই পড়াতে আগ্রহ বেশি।
হুম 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 হুম
তো এখন কি আপনি সেটা দেখতে পান?
আসলে এইখানেই হয়ে যাচ্ছে সমস্যাটা।
আচ্ছা।
যে সমস্যাটাতে আপনি আসতে চাইছেন, সেই সমস্যার রুটটা কিন্তু এই জায়গাটাতে,
হ্যাঁ। আচ্ছা।
যে আমাদের যে মানসিকতা,
হুম।
যে সামাজিক মানসিকতা সেটা এমন হয়ে গেছে যে আমরা সবসময় বস্তু চাইছি, আমরা সবসময় পার্থিব সাফল্যকেই সবচেয়ে বড় করে দেখছি। তার ফলে হচ্ছে কি যে সামাজিক পরিবেশের মধ্যে এমন একটা মানসিকতা চলে এসছে যে যতটুকু পড়লে আমি পরীক্ষায় বেশি নম্বরটুকু পাবো ততটুকুই আমি পড়ব, ততটুকু পড়ার জন্যই আমি উৎসাহিত করব, তার বেশি নয়। এই কথাটা কিন্তু রবীন্দ্রনাথ, যেটা যে বিষয় ছিল চিঠির আমি লিখেছিলাম, আমার যেটা মনে পড়ছে, রবীন্দ্রনাথ কিন্তু তখন বলে গেছেন, তার যে শিক্ষা নিয়ে যে প্রবন্ধগুলো, সেখানে রবীন্দ্রনাথ এই এক কথা বলছেন।
সঠিক শিক্ষা, একদম। হুম,
এবং শুধু তাই নয়, আমি মানে বইয়ের পাতা উল্টোতে উল্টোতে এটাও দেখলাম যে রবীন্দ্রনাথ তার ব্রহ্মচর্যাশ্রম শান্তিনিকেতনে শুরু করবার আগেই তিনি যে নৈবেদ্য লিখেছিলেন, সেই নৈবেদ্যতে তিনি একদম এক্স্যাক্টলি এই কথা বলছেন একটা কবিতার মধ্যে। আমি তো অবাক হয়ে গেছি দেখে, মানে একটা লেখা লিখতে হচ্ছিল বলে আমাকে নাড়াচাড়া করতে হচ্ছিল, তো সেখানে দেখছি যে এক কথা বলছেন রবীন্দ্রনাথ, যে এই বস্তুর দিকে আমাদের মন চলে গেছে, সেই তখন তিনি বলছেন বস্তুর দিকে মন চলে গেছে, ক্ষমতার দিকে মন চলে গেছে, হ্যাঁ, বাহ্যিক চাকচিক্যর দিকে মন চলে গেছে, সেই জন্য কিন্তু আমাদের ভেতরের যে সাবস্ট্যান্স সেটা কিন্তু অনেক তরল করে দিতে চাইছি আমরা। কেন আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি পার্থিব সাফল্যটাকে যে কোনো মূল্যেই হোক আমি করায়ত্ত করব, এর বেশি আমার কিছু চাওয়ার নেই।
একদম সাকসেস, একদম।
এই জন্যই
মানে ওই সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়, অমলকান্তির মতো রোদ্দুর কেউ হতে চায় না।
হ্যাঁ, এখন ডাক্তার হলেও যে রোদ্দুর হওয়া যায় এই বোধটা আমরা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকিয়ে দিতে চাই,
<laughs> এই একদম, হুম, একদম।
এবং আমরা যারা চেয়েছি তারা কিন্তু সম্মান পেয়েছি ছাত্রছাত্রীদের থেকে।
বাহ, এটা খুব ভালো লাগলো শুনে আপনার কাছে।
হুম
আচ্ছা, এই যে আপনি লেখালেখির কথা বলছেন, লেখার অভ্যাস আপনার কতদিনের?
হুম লেখার অভ্যাস বহুদিনের,
আর মূলত কি লিখতে স্বচ্ছন্দ বোধ করেন?
লেখার অভ্যাস,
গল্প, প্রবন্ধ, কবিতা, চিঠি?
লেখাটা যদি হয় আমার একদম নিজের নিভৃত কাজ, তাহলে সবই লিখতে স্বচ্ছন্দ বোধ করি।
হুম, আচ্ছা, ফরমাইশি।
কিন্তু যখনই সেটা না, যখন সেটা পাবলিক জনগণের জন্য আমি তৈরি করতে চাই, তখন আমাকে চিন্তা করতে হয় যে যা আমি লিখছি সেটা কি পাতে দেওয়ার যোগ্য হচ্ছে, হ্যাঁ, সেটা তখন চিন্তা করতে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
সুতরাং সেদিক থেকে আমি আমার মনে হয়েছে, সবসময় এটা মনে হয় যে কবিতা লেখা সবচেয়ে কঠিন কাজ, সবচেয়ে কঠিন কাজ।
সব থেকে কঠিন কাজ, একদম।
সেখানে খুব কম্প্রেসড ওয়েতে শব্দ আসে, বাক্য আসে, ভাবনা আসে, একটা ভাবনার গায়ে আরেকটা ভাবনা চড়ে যায়। তার ফলে হয় কি, সেগুলো পাঠকের কাছে কমিউনিকেটেড হয়তো সবসময় হয় না বা হয়ও।
হুম
সেই তুলনায় গল্প অনেক বেশি খোলামেলা
হ্যাঁ, মানে নিজেকে বিস্তার করবার একটা পরিসর পায়।
পরিচয় পায়, পরিসর পায়।
হ্যাঁ, একদম
এবং প্রবন্ধ সে তো খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। প্রবন্ধ লেখা বোধহয় আমার মনে হয় তুলনামূলকভাবে কবিতার থেকে সহজ, সহজ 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 সহজ।
শক্ত, একদম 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 সহজ। আপনি সহজ বলছেন, আচ্ছা বেশ, সব থেকে শক্ত, একদম
কেন কবিতা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ পৃথিবীতে। কেননা একজন কবি হচ্ছেন একজন দার্শনিক। আমি একটা কবিতা লিখতে পারি, কিন্তু তার মানে এই নয় যে আমি কবি হয়ে গেলাম।
একদম।
একজন কবির মধ্যে একটা অনেক দূরকে দেখবার একটা দৃষ্টি থাকে। আমি যা লিখছি তার মধ্যে কি সেই দৃষ্টিটা আছে? আমি কি ভবিষ্যৎকে দেখতে পাচ্ছি? আমি কি ভবিষ্যৎ দ্রষ্টা হতে পারছি? আমি চেষ্টা করে যে হব তা নয়, কিন্তু যারা সাকসেসফুল কবি তারা কিন্তু সবসময় ভবিষ্যৎ দ্রষ্টা হয়েছেন। এই জায়গাটাতে পৌঁছানো খুব ডিফিকাল্ট।
আচ্ছা, সাকসেসফুল কবি ভবিষ্যৎ দ্রষ্টা হয়েছেন, তার মানে আপনার কথাটা সবটাই অতীতে থাকছে।
হুম
তাহলে আপনার কি মনে হচ্ছে যে এখন যারা লিখছেন তাদের মধ্যে ঠিক সেই রকম সাকসেসফুল কবি কেউ নেই?
হুম হ্যাঁ, নিশ্চয়ই আছেন, নিশ্চয়ই আছেন। যেসব কবির কবিতা আমরা পড়ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার সেই উত্তরণের কথাই আবার বলি, তার কবিতাটা পড়ে আমার উত্তরণ হচ্ছে, আমার একটা তৃতীয় চোখ তৈরি হচ্ছে, সেই কবির সেই কবিকে আমি কবি বলবো।
মনে থেকে যাচ্ছে।
তিনি আজকের আজকেরও হতে পারেন, তিনি হয়তো আমার সমসাময়িক, তিনি আমার পাশেই আছেন, হয়তো তিনি লিখছেন, হ্যাঁ, সেটাও হতে পারে।
হুম।
তার মানে সবটা যে অতীত তা নয়।
এবার একটু চিঠির বিষয়ে আসি।
হুম
আমরা আমাদের যে চিঠির বিষয়বস্তুগুলো দিই,
হুম
মোটামুটি প্রত্যেক মাসেই, আপনার মাঝে হয়তো কখনো কখনো বাদ যায়, কিন্তু মোটামুটি প্রত্যেক মাসে আপনার চিঠি আমাদের দপ্তরে আসে এবং সেটা নির্বাচিত হয়।
হুম
তো আমাদের এই যে বিষয়বস্তু নির্বাচন, এই বিষয়ে আপনার একটু খোলামেলা মতামত চাইছি।
আপনারা যে বিষয়বস্তু নির্বাচন করছেন সেটা সবসময় কিন্তু লেখককে একটা স্বাধীনতা দিচ্ছে।
আচ্ছা, হুম,
এইটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে, এবং তার ফলে হচ্ছে কি যে বিভিন্ন মানুষ বিভিন্ন লিখ বিভিন্ন ভাবে লিখছেন, বিভিন্নভাবে একটা বিষয়কে ট্রিট করছেন, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখছেন, তার ফলে বিরাট বৈচিত্র্য তৈরি হচ্ছে।
ঠিক।
এই বৈচিত্র্যটাই চাই।
আচ্ছা, আপনার সাথে কিছু লেখা থাকলে আমাদের শোনান, তারপরে আপনার সেরা চিঠিটা আমি পাঠ করব।
হুম সাহস করে একটা কবিতাই পড়ি,
পড়ুন।
পুরীতে। কবিতাটার নাম হচ্ছে পুরীতে।
আচ্ছা,
বালিতে বিছায় ঢেউ, আছো কেউ? স্বর্গদ্বারের বুকে অগণিত আগুনের ভিড়, আমাকে দিয়েছ ঠেলে আঁধারে নিবিড়। পোড়া কাঠ, নোনা জল, তরল সময়টুকু শেষ সম্বল। চিতার সোহাগ পড়ে সুখ, স্বর্গদ্বারের বুক, পুড়িয়েছ যতবার ছাই থেকে দুবার ফিরেছি আঁধারে। আবার জ্বালাবে যদি, মনে রেখো, তারকার ভিড়ে মিশে হারিয়ে ফেলো না যেন এই রাত, উতল ঢেউয়ের প্রণিপাত। মনে রেখো যতবার ভুরু তুলে ছুঁড়েছিলে তীর, ততবার বিঁধিয়েছ, ডুবিয়েছ আঁধারে নিবিড়।
বাহ, খুব সুন্দর। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বেতারবাণীতে আপনার আসা এবং সাক্ষাৎকারে আপনার মূল্যবান সময় আমাদের সাথে ভাগ করে নেবার জন্য। পত্রবন্ধুরা, সেপ্টেম্বর মাসের বিষয় ছিল সঠিক শিক্ষা, কিন্তু চিঠিগুলো তো তখন একসাথে শোনা হয়, কাজেই ঠিক মনে থাকে না। আপনাদের আরেকবার মনে করিয়ে দেবার জন্যই সেরা চিঠিটি পড়ছি। পার্থসারথী বণিক, পঁয়ত্রিশ বিএন দাস রোড, হিন্দমোটর, হুগলি থেকে লিখেছিলেন। প্রিয় বেতারবাণী, শিক্ষার সোনার মুকুটে খাঁটি সোনা খুঁজতে বসেছি। সেই খাঁটির হদিস দিলেন রবীন্দ্রনাথ শান্তিনিকেতন ব্রহ্মচর্য আশ্রম বিদ্যালয়ে। বিংশ শতাব্দীর শিক্ষা জগতের সে এক অনন্য অভিজ্ঞতা। শিক্ষক সেখানে পেশাদার নন, তিনি গুরু, ছাত্র তার শিষ্য। সংসারের জটিল আবর্ত থেকে দূরে এক তপোবন সদৃশ্য গুরুগৃহে ব্রহ্মচর্যাশ্রমে তার বাস। ভোরের প্রার্থনা সভা, পোশাক আশাক, খাবার দাবার সাদামাঠা, শ্রেণীর পাঠ শুরু খোলা আকাশের নিচে, গাছের তলায়, বিশ্ব প্রকৃতির মধ্যে। রবীন্দ্রনাথের নিজের লেখা পাঠ্য বই খেলতে খেলতে শিক্ষা দিত। শিক্ষার্থীরা নাচত, গাইত, ছবি আঁকত, সমবায় ভাণ্ডার চালাতো, শৃঙ্খলা রক্ষায় মতামত দিত, এলাকা পরিষ্কার করত, দায় নিত, দায়িত্ব বন্টন করত। এইভাবেই তো আনন্দময় শিক্ষার দরজাটা খুলে যায়। তখন আর বেশি নম্বর ছাত্রের ভালো মন্দের মাপকাঠি হয় না, কারণ তার মূল্যবোধের শিক্ষা হয়ে গেছে। সে এখন সামাজিক মানুষ, নিজের সাথে অন্যের দায়িত্ব নিচ্ছে, নির্দ্বিধায় ভালোবাসতে পারছে, নিজেকে বিলিয়ে দিতে পারছে।
এমন শিক্ষাব্রতে দীক্ষিত সমাজে তোতাকাহিনী লিখতে হয় না, বৃদ্ধাশ্রম নিয়ে গান বাঁধতে হয় না, হাসপাতালে ডাক্তার ধর্ষিত হন না, চালে কাঁকর মেশে না। মনুষ্যত্বের এই শিক্ষাই সঠিক শিক্ষা। Betarbani, তুমি কি বলো? ইতি পার্থসারথী বণিক, পঁয়ত্রিশ B N Das road, Hindmotor, Hooghly. আমরা আপনার সাথে একশো শতাংশেরও বেশি সহমত হয়েছি বলেই না চিঠিটা সেরার সেরা নির্বাচিত হয়েছে।
ধন্যবাদ।
পুরস্কারের সাথে পুরস্কার মানে সেরার সাথে পুরস্কারের একটা ঘনিষ্ঠ সম্পর্ক। আমরা এখন সেই পর্বটাতে আসি, আসুন।
প্রথমে উত্তরীয়, এটা শুরুর পালা।
তারপরে কলম,
এবার কলম, যেটা আমাদের সঙ্গে চলুক এই বিশ্বাস রাখি।
হুম হুম
গল্পমালা,
বাহ,
প্রদীপ কুমার দাসের লেখা, ডক্টর প্রদীপ কুমার দাস, আমাদের যিনি বেতারবাণীর কর্ণধার।
কর্ণধার,
খুবই সম্মানিত বোধ করলাম, ভালো লাগলো আপনাদের এখানে এসে।
আপনাকে আমাদের স্টুডিওতে পেয়ে আমাদেরও খুব ভালো
হুম,
আমাদেরও খুব ভালো লাগলো।
লাগলো। ভালো থাকুন, আপনার কলম চলুক এবং Betarbani ছড়িয়ে পড়ুক।
অবশ্যই।
নমস্কার।
নমস্কার।